হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে Google Translate কিভাবে ব্যবহার করতে হয়। সো অনেকে জানেন না যে গুগল হচ্ছে ট্রান্সলেট কীভাবে ব্যবহার করতে হয়। সো আপনাদের সাথে আজকে শেয়ার করব Google Translate কীভাবে ব্যবহার করতে হয়। সো আমরা ফার্স্ট অফ অল আমরা হচ্ছে ল্যাপটপের স্ক্রিনে চলে গেলাম। যাওয়ার পরে একটা ইমেল সিলেক্ট করলাম, করার পরে এখানে লিখলাম শুধু TR লিখলাম। শুধু TR লিখলে এইখানে চলে আসবে হচ্ছে গুগল ট্রান্সলেটের হচ্ছে মানে গুগলে অটোমেটিকলি চলে আসবে এইখানে। সো এখানে আসার পরে আমি এন্টার বাটনে ক্লিক করলাম। এন্টার বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে চলে আসলো, দেখেন হচ্ছে Google Translate. সো হচ্ছে এইখানে আমি দেখে নিচ্ছি এইখানে হচ্ছে আমাদের ল্যাঙ্গুয়েজটা হচ্ছে বাংলা করা আছে কি না। সো হ্যাঁ, বাংলা করা আছে। সো আমি এখন এখানে বলবো, দেখেন আমি তোমাকে ভালোবাসি।
I love you.
সো এখন দেখেন এখানে এই ইংলিশটা হয়ে গেছে। সো আমি এখানে বাংলা বলতেছি, এখন কিন্তু এখানে ইংলিশ হয়ে যাচ্ছে। অনেক একটা মজার বিষয়।
Your house is talking.
দেখেন আমি এখানে বলতেছি তোমার বাড়ি কোথায়, দেখেন এখানে ইংলিশ হয়ে যাচ্ছে। দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু এখানে ট্রান্সলেট হয়ে যাচ্ছে। সো আমি আরেকটা ট্রাই করতেছি, দেখেন তুমি এখন কি করো, দেখেন এখন কিন্তু ইংলিশটা হয়ে গেল এখানে।
What do you do now?
দেখেন কি সুন্দরভাবে হচ্ছে আমি বাংলা কথা বলতেছি, ইংলিশে হয়ে যাচ্ছে। এখন দেখেন তোমার বয়স কত, এখন দেখেন এখানে কিন্তু হয়ে যাচ্ছে ইংলিশটা, যে হচ্ছে how old are you.
How old are you?
So এইখানে দেখেন এখানে আমি আরেকটি ইংলিশ শব্দ লিখতেছি, তুমি কি করো, জব।
Do you do someone's job?
তো দেখেন এখানে কিন্তু ইংলিশটা অনেক সুন্দরভাবে হয়ে গেছে। তো আপনার এইখানে যদি বাংলাটা বলতে পারেন শুদ্ধভাবে, মানে লিখতে পারেন, ইংলিশটা কিন্তু একবারে অটোমেটিকলি হচ্ছে অনেক সুন্দরভাবে চলে আসবে এখানে। সো আমি এখন আপনাদেরকে দেখাবো যে বাংলাটা, মানে আমি বাংলাতে বলবো আর এখানে হচ্ছে আপনার বিভিন্ন ভাষাতে হবে। দেখেন আমি এখন আপনাদের সাথে বলবো হচ্ছে বাংলা, আর হচ্ছে ওইখানে হবে আপনার হচ্ছে আরবি। সো আমি এইখানে হচ্ছে আরবিটা সিলেক্ট করলাম, আরবিটা হচ্ছে সিলেক্ট করলাম। এখন দেখেন তো সিলেক্ট করার পরে দেখেন আমি এখানে বাংলা বলবো, এখানে কিন্তু আরবিটা শো করবে। হ্যাঁ, তো আপনি শুধু আরবি না, আপনি যে কোনো ভাষায় এখানে আপনি লিখবেন, আপনার এখানে শো করবে।
ما اسمك؟
দেখেন আমি এখানে লিখলাম তোমার নাম কি, দেখেন এখানে কিন্তু আরবিটা আপনার হচ্ছে শো করে গেল। আবার আমি এখানে আরেকটা ট্রাই করব। দেখেন আমি এখন লিখতেছি, দেখেন আমি এখন লিখতেছি এইখানে যে হচ্ছে তোমার বাড়ি কোথায়। দেখেন এখানে কিন্তু আরবিটা শো করলো।
أين هو منزلك؟
দেখেন আমি এখানে লিখলাম যে তোমার বাড়ি কোথায়, এখানে কিন্তু আরবিতে অনেক সুন্দর করে মানে বলে দিল, মানে লেখাটা চলে আসলো। এখন আমি লিখলাম যে তোমার বয়স কত, দেখেন এখানে কিন্তু আরবিতে কিন্তু চলে আসলো যে তোমার বয়সটা কত।
صوتك كوتو.
তারপরে আমি আবার ট্রাই করতেছি, দেখেন যে তোমার মানে সরি ওইখানে তোমার বয়স কত, ওইখানে একটু ভুল হয়েছিল।
صوتك
সো আমার এখানে বয়সটা মানে চলে আসছিল।
كم عمرك؟
সো এখানে তোমার বয়স কত।
মানে তোমার বয়স কত, আপনি মানে শুদ্ধভাবে লিখতে পারলে আপনার এখানে কিন্তু সব কিছু শুদ্ধভাবে শো করবে, সমস্যা নাই। তো আপনি দেখতে পাচ্ছেন কিন্তু এখানে লেখা আছে তোমার বয়স কত, আমি এখানে শো করলাম। এখন আমি দেখেন আরেকটা ভাষায় আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন দেখেন আমি হচ্ছে জার্মান ভাষাটা শেয়ার করব। এখন দেখেন আমি এখানে শো করতেছি হচ্ছে মানে আমি এখানে বাংলাতে লিখতেছি, এখন দেখেন এখানে হচ্ছে আপনার জার্মান ভাষাতে শো করবে। সো আমি এখন এখানে লিখবো যে তোমার নাম কি।
Wie heißt du?
দেখেন এখানে কিন্তু জার্মান ভাষাতে হয়ে যাচ্ছে। দেখেন ভাই অনেক একটা ভালো একটা মানে ইয়ে, আমি হচ্ছে বাংলাতে বলতেছি, ওইখানে কিন্তু জার্মান ভাষায় হয়ে যাচ্ছে। সো এখন দেখেন লিখছি যে হচ্ছে তুমি কোথায় থাকো।
Bleib in deinen Armen.
দেখেন এখানে কিন্তু জার্মান ভাষায় কিন্তু আমার লিখে দিছে যে তুমি কোথায় থাকো। সো হচ্ছে আরেকটা আমি ট্রাই করতেছি, দেখেন এইখানে আরেকটা লিখছি তুমি কি করো।
Was machst du?
দেখেন এখানে কিন্তু জার্মান ভাষায় শো করছে তুমি কি করো। তারপরে দেখেন আমি আরেকটা ট্রাই করব। দেখেন এখানে ভাষা সিলেক্ট করার পরে আমি এখন দেখেন হচ্ছে আপনার হচ্ছে নেপালের একটা ভাষা নেব, মানে আমি বাংলাতে বলবো, এখানে নেপালে শো করবে তুমি কেমন আছো, মানে কেমন আছো তুমি।
तपाईं कस्तो हुनुहुन्छ?
দেখেন এখানে কিন্তু নেপালি ভাষা শো করতেছে এখানে। সো আমরা চাইলেই কিন্তু এভাবে যে কোনো দেশের ভাষাতে আমি বাংলাতে কথা বলবো, এখানে আপনার যে কোনো ভাষা শো করবে। সো আমরা কিন্তু এভাবে কিন্তু আমাদের বাংলা ভাষাকে কিন্তু যে কোনো দেশের ভাষাতে কিন্তু রূপান্তরিত করতে পারি। দেখেন আমি বাংলাতে কত সুন্দরভাবে মানে বললাম, আর হচ্ছে এখানে দেখেন বিভিন্ন দেশের হবে। তো আপনাদেরকে লাইভে হচ্ছে প্রুফ দেখাইলাম যে কিভাবে আপনারা হচ্ছে ভাষাটা চেঞ্জ করতে পারেন, আমাদের বাংলা ভাষা আপনি হচ্ছে বিভিন্ন ভাষাতে রূপান্তরিত করতে পারেন। সো গাইজ, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমার কমেন্টস বক্সে একটা কমেন্ট করে একটা লাইক একটা শেয়ার দিয়ে পাশে থাকবেন আমাকে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।